কত?
দাও দাও, তিনটাই মিলেই দাও।
মিলে দাও। এই মেডি প্লাস একটাই।
কিছু হয় নাই। দুইটা ব্লেজার কাপড় নিয়ে আসো নাই?
হ্যাঁ, উনি যাবারই করতেছে।
তো বন্ধুরা, এখন আসছি 11 নম্বর সেক্টরে, টপ টেনে আসছি কাশ্মীর বাবার ব্লেজার দিতে। অলরেডি দেওয়া হয়ে গেছে, এখন চলে যাচ্ছি।
সময় এখন 10 মিনিট কম 3টা। এর ভিতরে দুপুরে খাওয়া দাওয়া করে বসে আছি। শরীরটা ক্লান্ত লাগতেছে। খাওয়ার পর না একটু না ঘুমালে ভাল লাগে না। এর ভিতরে কাশ্মীর বাবা বলতেছে তার সাথে টপ টেনে যাইতে, উত্তরা 11 নম্বর সেক্টরে। আসসালামু আলাইকুম সবাইকে, আর একটা নতুন ভিডিওতে স্বাগতম। কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি আপনাদের বোন সানজিদা আক্তার কাকুলি প্রতিদিনের মতো চলে আসছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আমার পরিবারেরও সবাই ভালো আছে আলহামদুলিল্লাহ, কিন্তু কাশ্মীর বাবার শরীরটা বেশি ভালো নাই। তো যাই হোক, সবাই দোয়া করবেন। তার যে ঠান্ডা লাগছে, ঠান্ডাই কমতেছে না, ঠান্ডা প্লাস খাসিটার পরিমাণ অতিরিক্ত। তো যাই হোক, আমি 3টার থেকে আমি ভিডিওটা শুরু করলাম। তো আজকের ভিডিওতে থাকবে আমি কোথায় যাব, কেন যাব, কি করব না করব সব কিছুই একটু বলেও দিছি যে টপ টেনে যাব, তার পাশাপাশি আরও অন্য অন্য কাজ আছে, সব কিছুই চেষ্টা করবো আপনাদের সঙ্গে শেয়ার করার। তো সব কিছু দেখতে হলে কী করতে হবে বন্ধুরা, একদম শুরু থেকে লাস্ট পর্যন্ত ভিডিওর সঙ্গে থাকতে হবে। আর দেখার পর কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টের মতামতটা জানাবেন। আর লাইক করতে ভুল করেন না। আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমার সারা প্রতিটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে, আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের জন্য রইল আমার মন থেকে দোয়া এবং ভালোবাসা। তো আর বেশি কিছু বলতে চাই না, কীভাবে যে রেডি হবো, কীভাবে যাবো বুঝতে পারতাছি না। তো ভাবতেছি দুইটা নাপা খেয়ে নি আগে, নাপা খেয়ে তারপর যাই। তো কাশ্মীর বাবাই একা যায়, তো তার শরীরটা বেশি ভালো না, এই জন্য বলতেছে চলো তুমিও যাই, তুমিও সাথে আমার সাথে যাই। তো যাই হোক, আমিও ভাবলাম গেলে আমার একটা ভিডিও হয়ে গেল। তো আর কথা না বাড়ে চলেন রেডি হবো, রেডি হয়ে এখনই চলে যাব। সঙ্গেই থাকেন, দেখতে থাকেন। ভালো লাগলে আবার বলি, লাইক করতে ভুল করেন না আর কমেন্ট করতে ভুল করেন না।
হ্যাঁ, দুদিন ধরে তাই দেন দুই এন দুই যাই, বালুদা যাই না, বালুদা গেলে না খালি পাও ডাইবা যায়। বালুদা যাও হাঁটুনি যায় না, পাও মেরা নেই। এখন তোর বৃষ্টি নাই, বালু আগলো এথায়।
শীতের প্রথম
অনেক বালা শীত করে তো ভোরে আর যাই না, শীত করে, কিন্তু তখন হাঁটির সময় প্রথম বাইরে একটু শীত শীত লাগে, পরে যখন হাঁটা শুরু করি তখন গরম লাগে, বাসার যাই গরম লাগে, কিছুক্ষণ পরে আবার যে শীত শুরু হয়।
প্রচুর শীত। না, এটা লইছিলাম কারণ হলো যদি এটা ই করেন।
এই ব্লেজারের বেশি আরো বয়স, আর যেটা নতুন বানাচ্ছে এটা তো ই করলো।
এই কাপড় আর এই কাপড় এক কোম্পানির রিলেন্সের ইন্ডিয়ার।
ও আগে মাইপা কাপড় কাইটা নাও না।
30 টাকা আজমপুরে ভাড়া মামা।
30 টাকা আজিমপুরের ভাড়া মামা, বুঝছ?
হ্যাঁ, 30 টাকা তো আজমপুরে।
হ্যাঁ
তাহলে লাভ বেশি দেবো, 10 টাকা দেবেন না?
হ্যাঁ, যান যান যান, আমরা রিক্সা দা একটু ঘুরি।
এই যেন কাচ্চি ভাই আছে দেখছেন,
খাচ্ছি ভাই, খাচ্ছি ভাই, অবশ্যই অনেকদিন ধরে খাচ্ছি, খালে পাগল হয়ে গেছে গা। কিন্তু দূর হয়ে যায় না, বসুন্ধরা হইতাছে, আমগো বাড়ির কাছে হইতাছে।
হয়তো না
তো এইখানে এই যে টপ টেনে হলো কাশ্মীর বাবার ব্লেজার দিল, একটা দিতে এসে দুইটা দিয়ে লাইলো, লোভ।
বানাইলাম দুইটা দুই কালারের,
তো একটা দিতে এসে দুইটা দিয়ে লাইলো, দুইটা দুই কালারের, কি লাভটা হের। তো দিচ্ছে ঠিক আছে, আগের গুলা অনেকই হয়ে গেছে, এখন মোটু হয়ে গেছে তো, আগের গুলা অনেকই হয়ে গেছে গা, ফিটিং হয়ে গেছে গা, পড়তে পারে না, যার কারণে একটা দিতে এসে দুইটা দিচ্ছে, মোটু পাতলু হয়ে গেছে, গরম খায় আর শুয়ে থাকে তো, যার কারণে মোটু পাতলু হয়ে গেছে গা।
মানে মোটু পাতলু।
তো এই জন্য মেঘ না চাইতে বৃষ্টি, যার কারণ হলো একটা দিতে এসে দুইটা। এই যে এই রিক্সাগুলো চড়তে একটু ভালো লাগে, আর ওই রিক্সাগুলো এমনি চাপিন, তার ভিতরে হইলো আবার
এটা সরকারে না করে দিচ্ছে, কি করবে
কি এর না করে দিচ্ছে, এটা না করে পারবো, আবার আবার পুরাই দিচ্ছে।
এটা হাইকোর্টে বলে না করে।
11 নম্বর সেক্টরতে চলে আসছি বন্ধুরা, রাজলক্ষ্মী। তো এখন রাজলক্ষ্মী ছেলের ব্লেজার, ছেলে বাপ ছেলের ব্লেজারটা দিবে ব্যান বক্সে। আজকে খালি দিতে আসছি, নিতে আসি নাই। তো বাপ ছেলের ব্লেজার দিবে ব্যান বক্সে দিয়া, তারপর হলো গিয়ে আমাদের কাজ হলো খিলক্ষেত কেনাকাটা টুকটাক।
এটা হলো ঘরের প্রয়োজনীয় কেনাকাটা, শুকনা বাজার। আজকে কি গো এটা বন্ধ কে দোকানপাট? আজকে ফাঁকা ফাঁকা লাগতেছে যেমন, মানুষও কম, দোকানপাটও বন্ধ। এই দোকান তো বন্ধ থাকে না, বাইরের দোকানপাট। ও আল্লাহ, এই দোকানটা যে কত রকমের ইউ ইউ ই করলো, এই কসমেটিক। এদিক দিতে যাইবে নাকি? এর আগে কিন্তু আমাদের ব্লেজার একটা ই করছিল না, আবার যে হয় না।
হুম। ওই জরিমানা দিছে না ডেবিট।
ওই ব্লেজারটা খুব সুন্দর হয়েছিল, আসলে এটার মতন না ছিল না?
হ্যাঁ, এটা বাপলা তিনটা
হ্যাঁ, তিনজনে, তুমি একটা, কাকুন একটা, কৌশিক একটা বানাইছিলা। মানে দুই এটা আছে, তোমারটা নাই।
কাপড় ছিলাম ইন্ডিয়াতে
কি কি সমস্যা করছিল কি?
আনা লাইছে।
হারাই ফেলাইছে, আরেকজন দিয়ে দিছে আর কি।
আর নুন পিঠা আছিল অন্য 20,000 মজুর দিছিলাম।
হ্যাঁ,
হ্যাঁ, জরিমানা হয়েছে
হ্যাঁ,
কত?
পরে জরিমানা করছিল, কি যেন দিছিল।
জরিমানা হলো কম্বল দিছিল অন্য বছর।
320।
আরে না, 280 আছিল।
ইস, এত কে বের মসে। এই কম্বল কত করে দই এখন?
600।
কম্বলটা লইয়ার দরকার ছিল।
হ্যাঁ, কম্বল তো না, সেকেন্ড পার্ট, সেকেন্ড পার্ট
হ্যাঁ, দোনোটা লইতে হইব তো, ডাবল না
আপনার
তো। এটা কেমন কথা, single part, double part, first part, single,
double part না তো আপনারা single.
এটা সাইজ বড় থাকলে আপনার 600।
সিঙ্গেলও 600। 4 হাত 5 হাত হইতে বুঝি না।
আবার গ্রিস লাগবো?
হাতে ময়লা আছে, এটা উঠবো না?
লিখে দেখি দেখি এই কত পিস যায়।
কিসের ময়লা?
কোন হাতে ময়লা আছে?
কৌশিক এটার মনে হয়। এই চেষ্টা করবেন, সাদা তো
এটা লেগে তো দিলাম ওই।
ওই এটা
আরে ভাই, এটা তো সার্ফ এক্সেল দিলে উঠে যাবো গা।
না,
বাচ্চা মানুষ তো, এইটাই রে আগলা চেষ্টা করবেন।
এটা আগলা দিলে উঠে যাবো।
তো এটা হচ্ছে বিকেলের দৃশ্য, চলে আসতে পারে। তুমি যে আমার রাইখে আইছো ওইখানে, আমি তোমার খুঁজতাছি।
তোমার কইলাম না তুমি আয়ো,
তুমি আহো বলছো আমারে, ঠিক আছে, তুমি কই আইছো এটা তোর বলে নাই। পালদা আইসা পড়ছো চা খাইতা, রং চা নিছ,
তুমি না?
এই কালিজিরা।
হ্যাঁ,
আও
এটা অনেক এই তোমার বাইশতে রাসেল এগো রাসেল চিহ্ন রাসেল দে আমার বাইশতে রাসেল সবজির মতো অনেক স্বাদ,
কি দিয়া পাকোড়া? অনেক স্বাদ।
অনেক জিনিস সামনে দেখা গেলে তুই কিন্তু অনেক স্বাদ।
তো লও খাই, এক প্লেট লও, বিসমিল্লাহ। সবাই দাদা খাইতেছে।
এ ভাই এই 10টা দেন তো মিলায়া 10টা দেন পাকুড়া এই তারপরে এই যে পেঁয়াজু
আলুর চপ নাকি এগুলা?
আলুর চপ বেগুনি খাইবো খাইবো।
না না না, এখানেই খাবো আমরা। বাজে এখন 5টা 28 মিনিট। তো এই রাস্তার পর কখনো বসে আমি কখনো এই খাবারটা খাই না। কাশ্মীর বাবা আসলে বলতো খাও, অনেক মজা। তো আজকে খাইতে খাইতে 100 টাকার খেয়ে ফেলছি। পাকোড়া, তারপরে আলুর চপ, বেগুনি, অনেক ভাল লাগছে। তো বাসা থেকে আসার টাইমে দুইটা নাপা খাই আসছি। তারপর শরীরটা জানি কেমন লাগতেছে, এগুলো খাওয়ার পরও শরীরটা জানি কেমন লাগতেছে। তারপরে খাইলাম একটা দুধ চা। দুধ চা খাওয়ার সাথে সাথে শরীরটা একদম জ্বর জ্বর হয়ে গেছে, ভাল লাগতেছে এখন। আর কাশ্মীর বাবা গেঞ্জি পছন্দ করছে, ওইটা আর কি 100 টাকার জন্য নেয় নেয় রাগ করে আইসা পড়ছে যে তোর দোকান তার নিমু না। তো আমি আবার টাকা দিয়ে পাঠাইলাম, নিয়ে আসো। তো গেছে গেঞ্জি দুইটা নিয়ে আসতে, আসলে আবার এই গেঞ্জি ঠিক করতে হবে, আবার ঠিক করতে 500-600 টাকা লাগবে। তো এটা আজকে দিয়ে যাবো ঠিক করার জন্য, আজকে নিয়ে যাবো না, যেহেতু 5:30 বেজে গেছে, আবার খিলক্ষেত কাজ আছে, এই জন্য কাশ্মীর বাবা গেছে, আমি এখানে বসে আছি খাইয়া। তো এখানে এই যে পাশে আইসো, হ্যাঁ দিছে কত? এগুলা খাওয়ার পর বাসাতে কিন্তু নাপা খাইছি দুইটা, তারপর শরীরটা জানি কেমন লাগছে, চাটা খাওয়ার পরে শরীরটা পাতলা হয়ে গেছে, ঝরঝরা লাগতেছে একদম, শরীরটা ঘাম দিয়া সাদা সাদা কেমন।
প্যান বানাইলাম মানে বুঝছো, আমি তো জিন্সের প্যান্ট পরি বেশি, নর্মাল প্যান্ট তো আমার আছে।
হ্যাঁ ও ভাল লাগতেছে। গেঞ্জিওয়ালা কত দিছে? 1600 না 1700?
বুঝছে ওই আমি বলছি একটা নিই হলুদ তাহলে 800 দেন।
তো যাই হোক, এখন গেঞ্জি ঠিক করতে যাইতেছি।
কম দেন না, চাউল খারাপ পাবেন না।
চাউল
আরে ভাই কম না, কম কম দূরে
খাইবেন
চাউল খারাপ পাইলে আবার চাউল লয়ে মু সমস্যা কি?
খারাপ হলে ওটা খারাপ। আমার
পরে রিক্সা আবার আপনারা দিয়া আপনারা আবার রাখবেন। আর এখান থেকে মিলে আমার 1 কেজি দেন।
4000 ওটা কত ধরছেন?
4033 নেন,
আরে না 3200 কইছে আপনারা ভাই,
ওটা কম দেন, ওটা কম।
10,000 15,000 টাকা চাউল।
এটা কি পোলাও চাউল না ভাতেরটা?
এটা কোনটা দিছেন ভাই?
এটা এটা এটা
আপনার দোকান দেখে যান, আপনার চাউল দেন।
না কোনটা দিছেন এটা?
এই যে কাটারি বুক, এটা
এই এটা আর ওইটা ওইটা কি?
ওই যেটা খাইতেছে এটার কথা বলতাছে। এই চাল তো আমরা খাইতাছি।
তাইলে আবার 10 বস্তা এলে যাবো।
এটা এই যে কাটারি বুক আগে খাইছিলাম বুঝছো?
দেও নে, দেন তো নে।
হইল ওই বলে মিলাই দাও, মিলাই দাও, তিন পদের মিলাই দাও।
এই চাইলে টাকা দিয়ে লিস
বালাটা দিও, এসি দিও না, নষ্ট
চাইলে পুরো এই চিনি গুঁড়া ঠিক আছে নি?
এগুলো যেমন ই নি পোতালি পোতালি এটা আবার এটা জঞ্জনা।
আর এটা কত কইছে?
আর কমায় রাখবেন 100 কি। কই যাস? কেন রাখছে?
তুমি কত দিছিল আমারে?
100 কিছু ধরাই দেন, মিষ্টি দিন।
বালতি নাই, বসতে।
তখন ধরে এই যে এখানে হলো গিয়ে 2 বস্তা ভাতের চাল, 1 বস্তা হলো পোলাওয়ার চাল আনা হয়েছে। আর এদিক দিয়ে হলো কিছু শুকনা খাবার নিয়ে আসছি। শুকনা খাবার বলতে কি নুডলস আর ময়দা আনছি মোমো বানানোর জন্য। নুডলস আনছি দুই ধরনের, একটা হলো গিয়া কোরিয়ান আর একটা হলো এই ম্যাগি। আর এখানে হলো এই যে বাচ্চাদের জন্য বাইরে দেওয়ার জন্য দেখতে পেয়েছেন নিচে যেই। আর এখানে হাঁসের ডিম কিনা হচ্ছে, এই কয়টা 50টা, এই 20 টাকা পিস নিছে, 1000 টাকা নিচ্ছে। তো যাই হোক, এখন আসছি, একটু রেস্ট নেই, ক্লান্ত লাগতেছে। পাকঘরের লাইটটা নিবা কুশিক। আর এখানে আছে আমার একটা, আমার জন্য ব্লাউজ নিয়ে আসছি ভেলভেট কাপড়ের। আর এখানে মাস্ক নিয়ে আসছি 20টা। এখানে কয়টা মাস্ক আছে? 30টা, 30টা মাস্ক। হ্যাঁ, মাস্ক দিয়ে আবার ওই রিক্সাতে যাইবো, ওই যে সামনে সিপাতে দেখছি খাড় হয়েছে, মনে হয় বাইকতে যাইবো।